এবার বিশ্বকাপে খেলার সুযোগ পাচ্ছেন অসম ক্রিকেটার ঊমা ছেত্রি। চোটগ্রস্ত যস্তিকা ভাটিয়ার পরিবর্তে তার জায়গায় একেবারে ভারতীয় মহিলা বিশ্বকাপ দলে স্থান পেয়েছেন বোকাখাতের উমা। বৃহস্পতিবার রাতেই এই সিদ্ধান্ত নেয় বিসিসিআই। শুক্রবার খবর পাঠানো হয় উমাকে। এই মুহূর্তে অসুস্থ বাবার সঙ্গে জোরহাটেই রয়েছেন উমা। টেলিফোনে তাকে খবর পাঠানো হয়। উল্লেখ্য, শুধু বিশ্বকাপই নয়, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অনুষ্ঠেয় একদিবসীয় সিরিজেও স্থান পেয়েছেন উমা। ঘরের মাঠে বিশ্বকাপ এবং অস্ট্রেলিয়া সফর জোড়া এই সুযোগের পর রীতিমতো উৎসবের মেজাজে উমার পরিবার। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে উমার বড় ভাই জানান,
এতিয়া অকণমান আগত আমি খবৰ পাইছিলোঁ য়াস্তিকা ভাটিয়া ইনজাৰ্ড হৈছে বুলি। তাই য়াস্তিকা ভাটিয়াৰ ৰিপ্লেচিঙত ঊমা ছেত্ৰীয়ে চান্স পাইছে, মোৰ ভণ্টিয়ে। এইটো খবৰটো শুনি খুবেই ভাল লাগিছে, যিহেতু এইবাৰ প্ৰথম ৱৰ্ল্ড কাপ তাই খেলিব পাব ইণ্ডিয়া টীম ওমেন্স টীমত হৈ। খুবেই ভাল লাগিছে। গোটেই অসমবাসীয়ে, বোকাখাতবাসীয়ে আশীৰ্বাদ কৰক যে তাই ভালকৈ পাৰফৰ্মেঞ্চ কৰক আৰু ভালকৈ ৱৰ্ল্ড কাপটো খেলি আহক, আৰু তাকেইটোৱে আশা কৰিছোঁ।
এই বৰ্তমান তাইৰ লগত কথা হৈছে নেকি ঘৰৰ পৰা?
আৰু অকণমান আগত পাতিছিলোঁ, যিহেতু দেউতাৰ গা ভাল নাই, তাই হস্পিটেলত আছে, সেইকাৰণে এতিয়া উমা তাই যোৰহাটতে আছে, দেউতাৰ লগত
উমা উমা ক'ত আছে? তাই এতিয়া কেনেকুৱা ধৰণে ব্যস্ত হৈছে খেলত?
ব্যস্ত। হস্পিটেলত আছে, লগতে তাত যোৰহাটতে প্ৰশিক্ষণ লৈ আছে এতিয়া।
আৰু কি ক'ব, মানে
আৰু খুবেই ভাল লাগিছে, এইটো নিউজটো পাই খুবেই ভাল লাগিছে, যিহেতু বিশ্বকাপ হয় ন, সেইকাৰণে বিশ্বকাপ অষ্ট্ৰেলিয়াত হ'ব আৰু খুবেই ভাল লাগিছে।
বিশ্বকাপ অষ্ট্ৰেলিয়াত হ'ব আৰু